আসসালামু আলাইকুম। আমি কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রোকনুজ্জামান। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বহু পরিচিত রোগ মাইগ্রেন সম্পর্কে, যা কম বেশি অধিকাংশ লোকেরই হয়ে থাকে। মাইগ্রেন এক বিশেষ ধরনের শিরপীড়া। অতিরিক্ত বিবেক বুদ্ধি সম্পন্ন লোক এবং মেয়েরাই এ রোগে বেশি ভোগে এবং বংশানুক্রমে এ রোগে ভোগার প্রবণতাও থাকে। এ রোগের মূল কারণ রহস্যাবৃত থেকে গেলেও আক্রমণের সময় মাথার ধমনীর অনৈচ্ছিক আক্ষেপ বা স্প্যাজম থেকেই মাথা ব্যথার সৃষ্টি হয়, এ বিষয়ে প্রায় কম বেশি সকলেই একমত। মাইগ্রেনের বিশেষ কিছু দিনের ব্যবধান দিয়ে এ ব্যথা ওঠে। মাথার অর্ধেক যন্ত্রণা হয় এবং প্রায় আক্রমণের দিনে রোগীর বমন বমন ভাব এবং দৃষ্টিশক্তির গোলমাল দেখা দেয়। করোটির বহিঃঅস্থি ধমনীর প্রসারণের ফলে মাথা ব্যথা হয় মাইগ্রেনের রোগীদের। এ রোগের বিশেষ কিছু লক্ষণ রয়েছে। তার মধ্যে অন্যতম লক্ষণগুলো হচ্ছে মাথার এক অংশ যন্ত্রণা হতে পারে, আক্রমণের দিনে রোগীর বমি বমি ভাব হতে পারে, বা অনেক সময় কপালের একদিকের শিরা ফুলে উঠতে পারে, বা মাইগ্রেন আক্রমণের সময় একটি চোখকে কেন্দ্র করে ব্যথা শুরু হতে পারে। ঘন্টার পর ঘন্টা এ ব্যথা চলতে থাকে। মাইগ্রেনের অতিরিক্ত ব্যথার সময় যখন রোগীর বমি বমি ভাব হয়, তখন বমি করার পরে যন্ত্রণা অনেকটা অবসান ঘটে। অনেক সময় রোগী পথ চলতে মাথা ছিঁড়ে যাবে এমন ভাব মনে হয় বা কথা ঠিক মতো বলতে পারে না। তবে এক্ষেত্রে আমরা রোগীদেরকে যেসব পরামর্শ দিয়ে থাকি তা রোগীকে সবসময় উদ্বেগ, উৎকণ্ঠা বা দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনকেও আমরা পরামর্শ দিয়ে থাকি যে দুশ্চিন্তা বা উদ্বেগ বৃদ্ধি পায় এমন কোনো কথা তার সামনে বলা যাবে না। মাইগ্রেনের রোগীদেরকে সবসময় আনন্দমুখর পরিবেশে রাখতে হবে। তবে মাইগ্রেন হওয়ার সম্ভাবনা দেখা মাত্র যে সকল ওষুধে তার রোগমুক্ত হয়, যেমন টাফনিল হতে পারে, পিজোফেন হতে পারে বা অন্য যে কোনো ওষুধই হোক, অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তাকে খেতে হবে এবং সব সময় পুষ্টিকর খাবার খেতে হবে। তো যাই হোক, মাইগ্রেন নিয়ে অনেক আলোচনা করলাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর যদি পরবর্তীতে রোগ সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।